একটি গাছে এক টুনি পাখি বাস করত। সে একটি সোনার ডিম পাড়ল। পরদিন দেখলো সে আরেকটি সোনার ডিম পেড়ে দিল। এরপর সে চিন্তা করলো যে তার ডিমগুলা সোনালি রঙের কেন?
এই ব্যাপার, আমার ডিমগুলো তো সোনালি রঙের দেখাচ্ছে, কিন্তু আমি তো সাদা ডিম পাড়ার কথা, এগুলা এরকম কেন দেখাচ্ছে?
এই বলে টুনি চিন্তা করতে থাকলো।
এখন চিন্তা করে তো লাভ নেই, দেখি ডিমে তা দিই কেমন ছানা ফোটে নাকি আবার নাও ফোটে, এটা তো বুঝতে পারছি না।
এই বলে টুনি ডিমে তা দিতে থাকলো। তা দেওয়ার পর তার খাবারের প্রয়োজন হলো, সে খাবার খুঁজতে চলে গেল। এদিকে বনের সব পাখিরা ঘোরাঘুরি করতে থাকলো। হঠাৎ করেই কাকের চোখ পড়লো টুনির ডিমগুলোর উপর। সে ডিমগুলোর কাছে আসলো। কাছে এসে দেখলো এগুলা তো সোনার ডিম। আর তখনই কাকের লোভ হলো।
আরে বাহ, টুনি তো দেখছি সোনার ডিম পেড়ে রেখেছে। এইগুলা নিয়ে বাজারে বিক্রি করলে তো আমি কোটিপতি হয়ে যাব।
এই বলে কাক টুনির সোনালি ডিমগুলা নিয়ে সাদা ডিম রেখে গেল। ওই ডিমগুলা নিয়ে সে গিন্নির কাছে গেল।
এই দেখো সোনার ডিম, আমাদের আর অভাব থাকবে না গো। এগুলা বিক্রি করে আমরা কোটিপতি হয়ে যাব। তাই নাকি গো? তা কোথায় পেলে এই সোনার ডিম? আরে আর বলো না গো, যাচ্ছিলাম তো আমি ওইখানে উড়ে উড়ে খাবার খুঁজতে, দেখলাম টুনির বাসায় সোনার ডিম, আর সেই দেখেই তো নিয়ে এলাম। কি বলছো এবার, তোমার মাথা ঠিক আছে তো? টুনি কি কখনো সোনার ডিম পারে নাকি? কিন্তু আমি তো সোনালি রং দেখে সোনার ভেবে নিয়ে এলাম।
এরপর টুনি তার বাসায় এলো। বাসায় এসে দেখলো যে তার ডিমগুলা সাদা হয়ে রয়েছে। এরপর টুনি চিন্তা করলো,
কি ব্যাপার, আমার সোনালি কালারের ডিমগুলো এরকম সাদা হয়ে গেল কি জন্য? আমি তো একটু আগেই দেখে গেলাম ওইগুলা সোনালি কালারের ছিল, এখন কেন সাদা দেখাচ্ছে? কেউ কি পাল্টাই ফেললো নাকি আমার ডিমগুলা? বুঝছি না তো, দেখি কাউকে দেখলে জিজ্ঞেস করব।
এই যে কাল্লু ভূত, তুমি কি আমার ডিমগুলা চুরি হতে দেখেছো? কে নিয়ে গেল আমার ডিমগুলা?
দেখেছি তো টুনি, তোর ডিমগুলো তো আমি সোনালি কালার করে দিয়েছিলাম, কিন্তু কাক বোকা হয়ে সেগুলো সোনার ভেবে নিয়ে গেল। হা হা হা।
ও, তাহলে তুমিই আমার ডিমগুলাকে এরকম করেছো? দাও আমার ডিমগুলা ফিরিয়ে তাড়াতাড়ি।
তোর পাশে যে ডিমগুলা দেখছিস সেইগুলাই তো তোর ডিম। কাক যখন ডিম খুঁজছিল ওইগুলো আমি তাকে দিয়েছি, সে এখানে এনে রেখেছে। হা হা হা।
ও তাই, তাহলে তো কাক বোকা হলেও আমার উপকারই করেছে।